তারাপীঠ মন্দিরে ঘুরতে গেলে কাছাকাছি আরেকটি ঐতিহাসিক স্থান আছে, সেটি অবশ্যই ঘুরে এসো মলুটি গ্রামে।
প্রথমে তোমাদের জানিয়ে রাখি তোমরা মলুটিতে কি করে আসবে। মলুটিতে আসতে তোমরা তারাপীঠ থেকে যে কোনো টোটো বা অটো ধরে স্বল্প সময় এখানে পৌঁছে যাবে। তবে এই মলুটি গ্রাম কিন্তু পশ্চিমবঙ্গে নয়, এই গ্রাম ঝাড়খণ্ডের দুমকা জেলায় অবস্থিত। প্রথমে এই গ্রামের কিছু ইতিহাস তোমাদের সাথে শেয়ার করা যাক। পঞ্চদশ শতকে নানকর রাজ্যের অর্থাৎ করমুক্ত সাম্রাজ্য রাজধানী হিসাবে শিরোনামে আসে মলুটি গ্রাম। গৌড় সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এই গ্রামটি উপহার দেন গরিব ব্রাহ্মণ সন্তান বসন্ত রায়কে। বসন্ত রায় সুলতানের পোষা বাজ পাখিটি ধরে ফেরত দেওয়ার জন্যে পুরস্কার স্বরূপ এই উপহার প্রদান করেন সম্রাট। তার নাম দেওয়া হয় বাজ বসন্ত। এই গ্রামে একই জায়গায় এতগুলি মন্দির তৈরি হওয়ার ইতিহাসটি গল্পাকারে প্রচলিত। বাজ বসন্ত রাজারা প্রাসাদ তৈরির বদলে মন্দির নির্মাণ করতেন। রাজপরিবার সময়ের সাথে সাথে নানা তরফে ভেঙে যায়। প্রতিটি তরফ মন্দির তৈরি করতে থাকে একে অপরের সাথে পাল্লা দিয়ে। এইভাবে মলুটি গ্রাম মন্দিরে ভরে যায়। আরও অতীতে শুঙ্গ বংশের সময় মলুটি সুখ্যাত ছিল গুপ্ত কাশী নামে। বজ্রায়নী বৌদ্ধ ধর্ম তান্ত্রিক সাধকরা এখানে আসতেন। তারই সূত্রে মলুটি গ্রামের মৌলিক্ষা মাতার মন্দিরটি সবচেয়ে পুরনো ঐতিহাসিক নিদর্শন। পাটলিপুত্র রাজা অশ্বমেধ যজ্ঞ করেছিলেন মলুটিতে। আঠেরোশো সাতান্ন সালে বাঙালি তান্ত্রিক সাধক বামদেব বা বামাখ্যাপা মলুটিতে আসেন। তিনি প্রায় আঠেরো মাস এই গ্রামের মৌলিক্ষা মন্দিরে অবস্থান করেন। তিনি তারাপীঠে যাওয়ার আগে প্রথম সিদ্ধিলাভ করেন এইখানেই। এই মন্দিরে সারা বছর পুজো না হলেও কার্তিক মাসের অমাবস্যা তিথিতে অনেক জাঁকজমকপূর্ণভাবে মন্দিরে পূজা হয় এবং এইখানে একশো আটটি ছাগ বলি দেওয়ার প্রথা প্রচলিত আছে। মলুটি গ্রামে বর্তমানে বাহাত্তরটি মন্দির আছে। অতীতে নানকর রাজারা এখা অতীতে নানকর রাজারা এখানে একশো আটটি মন্দির তৈরি করেছিলেন। তার মধ্যে ছত্রিশটি আজ ধ্বংসপ্রাপ্ত এবং মন্দিরগুলির গায়ে সুন্দর টেরাকোটার কাজ দেখা যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।